পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা। হ্যাঁ, ডবল ডোর অপশনে দুই হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা হচ্ছে পনেরো হাজার টাকা। দশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। ছাব্বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, এখন মাত্র তেরো হাজার টাকা। এগুলো কোম্পানির গ্যারান্টি আছে দশ বছর। এটা ইনভার্টার টেকনোলজি প্লাস আপনার বিদ্যুৎ সাশ্রয়, এখান থেকে ডিসপ্লে থেকে কন্ট্রোল করা যাবে। আর এখানে হাত দিলে লাইট জ্বলবে বিভিন্ন রকম। এটা রাখবো দশ হাজার টাকা। ওয়ালটনের ক্যাটালগ ডিজাইন থেকে ওয়াটার ডিসপেন্সার, এখান থেকে পানি খেতে পারবে। তেতাল্লিশ ইঞ্চি ফোর কে টিভি রাখবো আঠারো হাজার টাকা, আঠারো হাজার টনের বত্রিশ ইঞ্চি, এটা সাত হাজার টাকা।
আঠারো হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি,
হোম ক্লিনার মেশিন পাঁচ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা। এটা তো দুশো লিটার তেইশ হাজার টাকা, ওয়ারেন্টি সহ দশ বছর কম্প্রেসার গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি। থ্রি একদম নতুন আছে, দেড় টন, দুই টন, এক টন। আপনার এক টন পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ বছর কম্প্রেসার গ্যারান্টি আছে। আপনার তিনশো তিরিশ লিটার, দশ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা এই নাম্বারে ফোন দিলে কোম্পানি থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে সার্ভিস পাবে। এটাও দশ বছর গ্যারান্টি আছে। মার্কেট প্রাইস থেকে আপনার বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়।
আরো এক হাজার টাকা কমে দিলাম, চোদ্দ চোদ্দ হাজার টাকা।
কত? চোদ্দ হাজার টাকায়,
আরো এক হাজার টাকা কমে দিলাম, তেরো হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। এটা আট হাজার টাকা পড়বে, দশ হাজার টাকা। স্টিমের ফ্রিজ পঁচিশ হাজার টাকা, কোম্পানির দশ বছর গ্যারান্টি সহ। এই তাকগুলো এখানে বসা দিব, এখানে ওয়াটার ডিসপেন্সার আছে, ফ্রিজ না খুলেও পানি খাইতে পারবে। মাত্র দশ হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা। এই ফ্রিজটা অনেক বড় ফ্রিজ, পঁচিশ হাজার টাকা। আরো এক হাজার টাকা কমে দিলাম, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
অনেক বড় ফ্রিজ, আর দুইশো বাষট্টি লিটার, সাতাশ হাজার টাকা। একদম শীতের অফারে তেত্রিশ পার্সেন্ট পার্সেন্ট পর্যন্ত পাইকারি সেল করবো। এগুলো যারা খুচরা নেবে তারাও নিতে পারবে।
তেত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে।
হ্যাঁ, এগুলো হচ্ছে একদম ইনটেক প্যাকেটের ভিতরে দেখা যান, ভিতরে অনেকগুলো মাল স্টক, আর একটা গোডাউনে স্টক আছে এখানে। হ্যাঁ, ডিপ ফ্রিজের কালেকশনও আছে। ইনটেক মাল যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য আলাদা সুবিধা আছে। আর আমার নিজস্ব ট্রান্সপোর্ট আছে, আমার গাড়ির মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় মাল পাঠানো যায়। আমার যারা কাস্টমার আছে দূর দূরান্ত থেকে যারা আসবে বা যারা মোবাইলের মাধ্যমে নেবে, তারা যারা নেবে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশের মাধ্যমে পেমেন্ট দিয়ে মাল প্রোডাক্ট পারচেস করতে পারবে। আর দূর দূরান্ত বাংলাদেশের যে কোনো জায়গায় মাত্র বারোশো টাকা আমরা কুরিয়ার মাল পৌঁছা দিব, যে যেখান থেকে আসবে। আর আমাদের মোবাইল যেগুলো আমাদের এই নাম্বারগুলো ব্যতীত অন্য কোনো নাম্বারে যদি কাস্টমার টাকা বিকাশে অ্যাডভান্স বা পেমেন্ট করে, তাহলে আমরা আমাদের অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এই নাম্বারটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের অফিসিয়াল নাম্বার, এটা হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার, আর এটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, আর এটা এটা হচ্ছে আমাদের বিকাশ পার্সোনাল নাম্বার ডবল ওয়ান, লাস্টে double one Bangla link zero one nine seven eight nine two one seven double one. এটা হচ্ছে আমাদের বিকাশ অফিসিয়াল পার্সোনাল নাম্বার, মানে আমাদের দোকানের প্রতিষ্ঠানের পার্সোনাল। এটা হচ্ছে আমাদের ঠিকানা। যারা দূর দূরান্ত থেকে আসবে, যারা চিনবে না তাদের জন্য এটা হচ্ছে স্ক্রিনশট করে রেখে দিবে। যারা স্ক্রিনশট করে রাখবে তাদের সরাসরি মানে আমাদের দোকানটা আর পাইতে কষ্ট হবে না, কষ্ট। হ্যাঁ, আর আমাদের গুগল আমাদের লোকেশনের মানে গুগল প্লে স্টোর লোকেশনে গিয়ে যদি আমাদের অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স সিটিজি দিয়ে চার্জ দেয়, তাহলে আমাদের গুগল ম্যাপের মধ্যে সরাসরি আমাদের দোকানের সামনে চলে আসতে পারবে। আমাদের দোকান হচ্ছে একদম মেইন রোড, মেইন হাইওয়ে রোডের পাশে আমাদের দোকান, চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে রোড, একদম মেইন রোডের পাশে দোকান। আর যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য আলাদা, পাইকারি যারা নেবে তাদের জন্য আলাদাভাবে আমরা আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট আছে এবং আমরা নিজস্ব সার্ভিস দিয়ে আমরা আমাদের রিক্সে আমরা মালগুলো পৌঁছাই দেবো আপনাদের ঠিকানায়। আপনার ওয়ালটনের একদম ইনটেক প্যাকেট ট্যাকেট ইনটেক মাল, হ্যাঁ শীতের একদম একদম শীতের অফারে এগুলো হচ্ছে আপনার তেত্রিশ পার্সেন্ট পার্সেন্ট পর্যন্ত পাইকারি সেল করবো।
দাদা আজকে শীতের অফারে দিয়ে দেন, শীতের
এগুলো যারা খুচরা নেবে তারাও নিতে পারবে।
তেত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে
হ্যাঁ, এগুলো হচ্ছে একদম ইনটেক প্যাকেটের ভিতরে দেখা যান, ভিতরে অনেকগুলো মাল স্টক। আমার আর একটা গোডা, হ্যাঁ আমার আর একটা গোডাউনে স্টক আছে, এখানে ভিতরে অনেকগুলো মাল আছে।
অনেকগুলো হিউজ পরিমাণে স্টক আছে, ঠিক আছে। আর ডিপ ফ্রিজের অনেকগুলো কালেকশন,
হ্যাঁ, ডিপ ফ্রিজের কালেকশনও আছে। এগুলো ওয়ালটনের একদম ইনটেক মাল, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য আলাদা সুবিধা আছে। আর আমার নিজস্ব ট্রান্সপোর্ট আছে, আমার গাড়ির মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় মাল পাঠানো যায়, আমার নিজস্ব ট্রান্সপোর্ট আছে। তারপরে আছে আপনার তিনশো তিরিশ লিটার, এটা পড়বে আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা, দশ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সারা এবং সারা হ্যাঁ হ্যাঁ এগুলো একদম লেটেস্ট মডেল।
একদম ব্র্যান্ড নিউ ফ্রেশ কন্ডিশন, প্যাকেট করা মাল,
আর কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এটা এই নাম্বারে ফোন দিলে কোম্পানি থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে সার্ভিস পাবে, দশশো আছে, দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। আর শীতের মধ্যে যারা নেবে লাইভ শেয়ার করে, যারা যারা আমার দোকানে এসে ফ্রিজ সরাসরি নিয়ে যাবে তাদের জন্য আলাদা আরো ডিসকাউন্ট আছে, আরো ডিসকাউন্ট থাকবে।
আরো ডিসকাউন্ট থাকবে
তারপরে আছে আপনার তিনশো তিরিশ লিটার এল, তিনশো এটা হচ্ছে মডেল হচ্ছে তিনশো তিরিশ এল, এটা লিটার হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ লিটার, ক্যাপাসিটি হচ্ছে আপনার তিনশো তিরিশ, মানে নেট ভলিউম। এটাও দশ বছর গ্যারান্টি আছে। মার্কেট প্রাইস থেকে আপনার বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে এটা পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায়,
হ্যাঁ, তারপরে সিঙ্গারের অপশনে ফ্রিজ, এটা একদম ফ্রেশ মাল, একদম ডিজাইন ডিজাইন অনেক সুন্দর, আনকমন। এটা পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়, কত?
আরো এক হাজার টাকা কমে দিলাম, চোদ্দ চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায়, তেরো হাজার টাকায়,
আরো এক হাজার টাকা কমে দিলাম, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
ডাবল ডোর
কোম্পানির দশ বছর গ্যারান্টি সহ। এই তাকগুলো এই তাকগুলো এখানে বসা দিব, অ্যাডজাস্ট করে দিব, এখনো বসানো হয় না। এটা এয়ার ফ্লো আপনার, এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ, এখানে ওয়াটার ডিসপেন্সার আছে, ফ্রিজ না খুলেও পানি খাইতে পারবে এবং দশ বছর গ্যারান্টি আছে। এখানে ডিসপ্লে আছে, non frost, five star rating আছে এবং বিদ্যুৎ বিল সাশ্রয় করবে। আপনার কোম্পানি বাহাত্তর ঘন্টার ভিতর সার্ভিস পাবে বাংলাদেশের যে কোনো জায়গায়। এটা মার্কেট প্রাইস হচ্ছে এক লাখ টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সত্তর হাজার টাকা, সত্তর আরো পাঁচ হাজার টাকা কমাই দিলাম, পঁয়ষট্টি হাজার টাকা মাত্র।
সত্তর পঁয়ষট্টি
তারপরে এটা আছে ভিশনের আপনার তিনশো পাঁচ লিটার, এটা মার্কেট প্রাইস হচ্ছে একান্ন হাজার টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা, আর এক হাজার টাকা কমাই দিলাম, বত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
ওয়ালটনের থ্রি সেভেন, এটা পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
তারপর ভিশনের ডিসপ্লে ওয়ালা ফ্রিজ, ছোটোর মধ্যে ডিসপ্লে সহ, এটা দশ বছর গ্যারান্টি সহ নন ফ্রস্ট ফ্রিজ। এটা মডেল হচ্ছে two two eight five N F, এটা পড়বে মাত্র আপনার তেত্রিশ হাজার টাকা। তারপরে ওয়ালটনের পুরো আগাগোড়া ডিপ, পুরোটাই না পুরোটাই ডিপ।
পুরো ডিপ।
এটা এটা ডিসপ্লে আছে এখানে, এখান থেকে কন্ট্রোল করতে পারবে। এটা হচ্ছে মডেল হচ্ছে three B five, three B five, এগুলো শোরুমে এখানে অ্যাভেলেবেল হয় নাই, এবং ইনভার্টার সহ। এটা পড়বে মাত্র আটচল্লিশ আটচল্লিশ হাজার টাকা, আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে six A nine double door, six A nine display সহ, এটা পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা। তোশিন জাপানি ফ্রিজ, এটা পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। তোশিন আর এক হাজার টাকা কম, চব্বিশ হাজার টাকা। ফাইভ এফ থ্রি ডিসপ্লে সহ, ফাইভ স্টার রেটিং, বারো বছর গ্যারান্টি সহ। এটাও এটা পড়বে, এটা মার্কেট প্রাইস হচ্ছে ছিয়ানব্বই হাজার টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। দেখেন সিক্স আর নাইন,
ওরে ভাই লাইটিং।
এগুলো কোম্পানির গ্যারান্টি আছে দশ বছর। এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার এক লাখ আঠাশ হাজার টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
এটা ইনভার্টার টেকনোলজি প্লাস আপনার বিদ্যুৎ সাশ্রয়, এটার মধ্যে স্টেবিলাইজার ইউজ করা লাগবে না, স্টেবিলাইজার বিল্ডিং করা আছে। আর এখান থেকে ডিসপ্লে থেকে কন্ট্রোল করা যাবে পুরো ফ্রিজটা। আর মোবাইলে অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করা যাবে। আর এখানে হাত দিলে লাইট জ্বলবে, বিভিন্ন রকম বিভিন্ন রকম লাইট জ্বলবে। এটা পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা। তারপরে এটা আছে আপনার মার্কেট প্রাইস আছে এক লাখ সত্তর হাজার টাকা। ক্যাটালগ ডিজাইন, এটা হচ্ছে ওয়ালটনের ক্যাটালগ ডিজাইন, একদম লেটেস্ট মডেল। এখান থেকে ওয়াটার ডিসপেন্সার, এখান থেকে পানি খেতে পারবে। এগুলো না এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস পড়বে আপনার এক লাখ বিশ হাজার টাকা, আপনার মার্কেট প্রাইস হচ্ছে এক লাখ সাতান্ন হাজার টাকা। ফ্রি একদম নতুন আছে, মাত্র আপনার আটান্ন হাজার টাকা করে রাখবো এখন শীতের সিজনের মধ্যে। হ্যাঁ, এগুলো হচ্ছে দেড় টন, দেড় টন, দুই টন, এক টন।
কত টন এগুলো?
আপনার এক টন পড়বে পঞ্চান্ন হাজার টাকা ইনভার্টার, আর ইনভার্টার ছাড়া নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর দেড় টন পর এগুলো হচ্ছে দেড় টন রেডি স্টক, এগুলো ইনভার্টার এবং আপনার বিদ্যুৎ সাশ্রয়, এগুলো দশ বছর কম্প্রেসার গ্যারান্টি আছে। এগুলো পাইকারি, মানে আর যারা পাইকারি নেবে নিতে পারবে। এগুলো মাত্র আটান্ন হাজার টাকা। সিজনে সিজনে হলে আপনি আটষট্টি সত্তর হাজার টাকার কমে কেউ পাবে না।
আটান্ন হাজার টাকা।
দেড় টন, দেড় টন অ্যাভেলেবেল, মানে একটা ফ্যামিলির জন্য রুম সাইজ অনুসারে আমাদের বাংলাদেশের মধ্যে দেড় টনগুলো হচ্ছে পারফেক্ট সাইজ। এগুলো হচ্ছে মানে আপনার যদি অন্যান্য সাইজগুলো চলে দশটা, আর এগুলো চলবে একশোটা, মানে দেড় টন সাইজটা হচ্ছে অ্যাভেলেবেল যে কোনো রুমে ইউজ হয় আর কি। এগুলো দশ বছর গ্যারান্টি সহ আটান্ন হাজার টাকা করে নিতে পারবে এই শীতের সিজনে, এবং সারা বাংলাদেশে দশ বছর গ্যারান্টি পাবে, সারা বাংলাদেশে দশ বছর গ্যারান্টি পাবে কোম্পানি থেকে।
সারা বাংলাদেশ।
আর এখন না নিয়ে যদি গরমকাল না, এগুলো আটষট্টি সত্তর হাজার টাকার কমে পাবে না কেউ।
ফ্রিজ সিঙ্গারের এটা মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়।
তারপরে আছে এটা আট হাজার টাকা। তারপরে এটা অকশনের, এটা পড়বে দশ হাজার টাকা। এটা পড়বে দশ হাজার টাকা। আইসক্রিমের ফ্রিজ, এটা হচ্ছে আইসক্রিমের ফ্রিজ, এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
কত? পঁচিশ হাজার টাকায়।
আইসক্রিমের এটা গ্লাস সহ আছে, গ্লাসগুলো এখন লাগানো হয় না, এটা পড়বে দশ হাজার টাকা। এটা পড়বে দশ হাজার টাকা। এটা পড়বে দশ হাজার টাকা।
ডাবল ডোর
হ্যাঁ, ডবল ডোর অপশনের ফ্রিজ মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
বিকো ফ্রিজ মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
তারপরে ওয়ালটনের অকশনের ফ্রিজ, না এটা সিঙ্গারের ফ্রিজ, সিঙ্গারের ডবল ডোর, সিঙ্গারের ডবল ডোর, এটা পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
তারপরে এটা পড়বে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা মাত্র স্যামসাং এর।
কত দাদা?
তারপরে বিকো ফ্রিজ তুর্কির প্রোডাক্ট, এটা পড়বে মাত্র আঠারো হাজার টাকা, এটা হচ্ছে পনেরো হাজার টাকা ওয়ালটনের। তারপরে এটা হচ্ছে ওয়ালটনের থ্রি এফ ফাইভ, নতুন মডেল, একদম নতুন মডেল, এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, এটা ইনভার্টার সহ।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কিন্তু ওয়ারেন্টি যুক্ত। হ্যাঁ,
তারপরে ভিশনের এটা পড়বে আপনার তিনশো ছাপ্পান্ন লিটার, মডেল হচ্ছে তিনশো ছাপ্পান্ন এল, এটা লিটার হচ্ছে তিনশো পঁচাত্তর লিটার, এটা পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার,
মার্কেট প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। দশ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দশ বছর সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ একটা হটলাইন নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে বাহাত্তর ঘন্টার ভিতরে সার্ভিস পাবে কোম্পানি থেকে।
দশ বছর।
তারপরে এগুলো এগুলো আপনার বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, এটা পড়বে আপনার তিনশো তিরিশ লিটার মডেল।
এটা ভীষণ
এটাও ভিশনের গ্যারান্টি ওয়ারেন্টি সহ। দেখেন কালারটা অনেক জোস, আপনার কালারটা অনেক সুন্দর। এগুলো স্ট্যান্ড স্ট্যান্ড সহ একসাথে কোম্পানি দিয়ে দিয়েছে। এটা মার্কেট প্রাইস থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা পড়বে উনত্রিশ হাজার টাকা।
ওয়ারেন্টি
মার্কেট প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, দশ বছর গ্যারান্টি আছে, দশ বছর ওয়ারেন্টি আছে। তারপর আছে আপনার three S three S six, ওয়ালটনের three S six, এটা হচ্ছে তিনশো ছিয়াশি লিটার, তিনশো ছিয়াশি লিটার, নেট ভলিউম হচ্ছে তিনশো আঠাশ লিটার।
তিরিশটা বেশি চলছে আপনার ডোরের ডিজাইনটা।
হ্যাঁ, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ আছে। এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার বাষট্টি হাজার, তেষট্টি হাজার টাকার মতো, বাষট্টি হাজার নশো মানে তেষট্টি হাজার টাকা। আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার,
এদিকটা অনেক বড় ফ্রিজ, এদিকটা এটা এটা মার্কেট প্রাইস অনেক বেশি, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস দিয়ে এটা পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ,
আরো এক হাজার টাকা কমে দিলাম, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
অনেক বড় ফ্রিজ, আরো এক হাজার টাকা কমে দিয়েছি, তেইশ হাজার টাকা। তারপর আছে আপনার ভিশনের, ভিশনের আপনার এটা হচ্ছে দুইশো বাষট্টি লিটার, এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সাতাশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, ছাব্বিশ হাজার টাকা।
সাতাশ হাজার,
দুইশো বাষট্টি লিটার একটা কালার আছে, কালার কালারে কালারে ভরপুর। দেখেন এগুলো গ্যারান্টি, দশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এটা শুধু এখানে দাগের কারণে এটা প্রায় পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, কোম্পানির প্রাইস থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। এটা এটা দশ বছর গ্যারান্টি সহ থাকবে। এটা মাত্র রাখবো আপনার সাতাশ হাজার টাকা, আর এক হাজার টাকা কম, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা, এরিস্টা ফ্রিজ, এটা রাখবো মাত্র বিশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। বিশ হাজার টাকা,
তারপরে ওয়ালটনের এটা রাখবো মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়,
তারপরে রাখবো আপনার এটা রাখবো, এতদিন আমরা উনিশ হাজার টাকা করে সেল করছি, এখন মাত্র তেরো হাজার টাকা, শীতের অফার, শীতের।
তেরো হাজার
এটা রাখবো দশ হাজার টাকা, এটা রাখবো চোদ্দ হাজার টাকা।
দশ হাজার টাকা, চোদ্দ হাজার টাকায়,
তারপরে এটা ইনটেক কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ, এটা রাখবো মাত্র চোদ্দ হাজার টাকা। টনের এসি এক টন, দেড় টন, দুই টন, এক টন পড়বে বিশ হাজার টাকা, দেড় টন পড়বে তিরিশ, দুই টন পড়বে চল্লিশ হাজার টাকা। আর যারা নেবে হোলসেলে যারা নেবে তাদের জন্য আলাদা ডিসকাউন্ট আছে। আর গ্রি এসি দেখা দেন, এগুলো একদম ইনটেক গ্যারান্টি দশ বছর থাকবে। গ্রি এসি এগুলো মাত্র, এটা ইনভার্টার সহ, ইনভার্টারও আছে, নন ইনভার্টার আছে। ইনভার্টার নিলে পড়বে দশ বছর গ্যারান্টি সহ, ইনভার্টার নিলে পড়বে আপনার আটান্ন হাজার টাকা, আর ইনভার্টার ছাড়া পড়বে আপনার পঞ্চান্ন বাহান্ন হাজার টাকা। দেড় টন নতুন ফ্রিজ, এগুলো দেড়শো লিটার মাত্র বিশ হাজার টাকা, একুশ হাজার টাকা পড়বে মাত্র বিশ হাজার টাকা, দেড়শো লিটার।
বিশ হাজার টাকা দেড়শো লিটার, এটা দেড়শো লিটার।
তারপরে এটাও তো দুশো লিটার মাত্র তেইশ হাজার টাকা, ওয়ারেন্টি সহ দশ বছর কম্প্রেসার গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি।
এটা কি ওয়ারেন্টি আছে?
তারপর এটা পড়বে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা,
ওয়ালটনের বত্রিশ ইঞ্চি এটা পড়বে মাত্র দশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা কম, আট হাজার টাকা।
দশ হাজার টাকায়,
এটা হচ্ছে বেসিক এলইডি টিভি। তারপরে ওয়ালটনের দেড়শো লিটার, এই এবার রেফিং করে গেল, এটা পড়বে মাত্র একুশ হাজার টাকা। তারপরে সাড়ে তিনশো লিটার ডিপ, সাড়ে তিনশো লিটার ডিপ মাত্র আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা, দুইটা কালার আছে।
সাড়ে তিনশো লিটার
ভিশনের দেড়শো লিটার, এটা সাড়ে তিনশো লিটার, দশ দশ বছর গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টি।
লিটার মাত্র দুইশো সতেরো লিটার মাত্র চব্বিশ হাজার টাকা। আর এটা ওয়ালটনের ব্যবহার করা, যারা দোকানের ফ্রিজে ইউজ করবে তাদের জন্য এটা পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা। আর এটা পড়বে হ্যাঁ দশ বছর বারো বছর গ্যারান্টি আছে এটা। আর এখানে লাইট আছে এলইডি লাইট, এটা পড়বে চব্বিশ হাজার টাকা। ওয়ালটনের আপনার five F three double door, এখানে ডিসপ্লে আছে, এটা পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা। আর এটা পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। তারপরে এটা পড়বে পঁচিশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা। এটা পড়বে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা। সিঙ্গারের আপনার গ্লাস ডোর, এটা পড়বে মাত্র পনেরো হাজার টাকা, এটা পড়বে দশ হাজার টাকা।
পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা,
তারপরে ওয়ালটনের মডেল হচ্ছে থ্রি আর সেভেন, এটা পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। তারপর থ্রি এস সিক্স, এটা আটান্ন হাজার টাকা মার্কেট প্রাইস, আমাদের প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার টাকা, এটা পড়বে মাত্র দশ হাজার টাকা।
আপনার সনি, এটাও তো অরিজিনাল না, এটা হচ্ছে চাইনা সনি, এটা পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। কত ইঞ্চি এটা?
এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি। তারপরে সনি, এটা এখানে সুতো আছে, এটার কারণে এটা পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, তেতাল্লিশ ইঞ্চি।
তেতাল্লিশ ইঞ্চি কত?
এটা ঠিক করতেও পারবে, সমস্যা নাই। এখানে সুতো আছে, মাত্র চোদ্দ হাজার টাকা। চল্লিশ ইঞ্চি, এটা পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আরো আরো দুই হাজার টাকা কম, ষোলো হাজার টাকা।
চল্লিশ ইঞ্চি ষোলো হাজার টাকা,
আরো এক হাজার টাকা কম, পনেরো হাজার টাকা। চল্লিশ ইঞ্চি টিভি, স্মার্ট টিভি। তারপরে জেনারেল বর্ডারলেস ফ্রেমলেস টিভি, এটা পড়বে মাত্র আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা,
তারপরে স্যামসাং এর চল্লিশ ইঞ্চি, এটা পড়বে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
এটা হচ্ছে অপশনের ইঞ্চি ফ্রেমলেস, একদম ইনটেক টিভি, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এটা কোম্পানি মানে এটা আমাদের থেকে যারা নিবে এক বছরের ভিতরে কোনো ট্রাবল হলে, ম্যানুফ্যাকচারের যদি ট্রাবল থাকে তাহলে এটা এক বছরের ভিতরে যদি কোনো ট্রাবল থাকে তাহলে আমরা এর পুরোটা রেখে নতুন একটা টিভি দিয়ে দিব মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
তারপরে এলজি অপশনের টিভি, এটা পড়বে মাত্র বিশ হাজার টাকা। ফোর কে টিভি, এটা মার্কেট প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, তেতাল্লিশ ইঞ্চি মাত্র বিশ হাজার টাকা।
এটা ইঞ্চি তেতাল্লিশ ইঞ্চি বিশ হাজার,
আরো দুই হাজার টাকা কমায় রাখবো, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি এলজি ব্র্যান্ডের টিভি
আঠারো হাজার তেতাল্লিশ ইঞ্চি এলজি ব্র্যান্ডের টিভি, একদম ফ্রেশ, কোনো দাগ টাগ কিছু নাই। তারপরে এলজি, এটা অপশনের, এখানে সুতো আছে, এটা রাখবো মাত্র বারো হাজার টাকা।
অনলি বারো।
বারো হাজার টাকা সুতো আছে শুধু, তেতাল্লিশ ইঞ্চি টিভি, একদম ইনটেক মাল, বর্ডার ফ্রেমলেস মাল।
আমি
এটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আর পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে মাত্র একুশ হাজার টাকা। এটা এটা ফোর কে টিভি।
একুশ হাজার টাকা,
তারপরে এলজির পঞ্চাশ ইঞ্চি টিভি, একদম ফ্রেশ, কোনো দাগ টাগ কিছু নাই। এটা পারবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায়,
আরো পাঁচ হাজার টাকা কমাই দিলাম, তিরিশ হাজার টাকায়। তারপরে বত্রিশ ইঞ্চি সনি, এটা পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায়,
তারপরে সনি ব্রাভিয়া, এটা পড়বে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়,
তারপরে আছে এলজি এলজি বত্রিশ ইঞ্চি ফোর কে টিভি, এটা এটা পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা।
তেরো হাজার টাকা,
আমি এমআই ব্র্যান্ডের তিন বছর প্যানেল রিপ্লেসমেন্ট থাকবে, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে, দুই বছর স্পেয়ার পার্টস থাকবে। এটা পড়বে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, বিশ হাজার টাকায়,
আরো এক হাজার টাকা কম, বিশ হাজার টাকা। চল্লিশ ইঞ্চি সনি ব্রাভিয়া, এটা পড়বে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
তারপরে শাওমি তেতাল্লিশ ইঞ্চি, এটা পড়বে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা,
আরো এক হাজার টাকা কম, তেত্রিশ হাজার টাকা। এটা তিন বছরের প্যানেল রিপ্লেসমেন্ট থাকবে আর পাঁচ বছর সার্ভিস, দুই বছর স্পেয়ার পার্টস। তারপর আছে ওয়ালটনের বত্রিশ ইঞ্চি, এটা পড়বে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, ছয় হাজার টাকা।
আরো এক হাজার টাকা কম, ছয় হাজার টাকা। দেখেন এটা। তারপরে বেগম ক্লিনার মেশিন,
ভ্যাকুম বেকো ব্র্যান্ডের
হ্যাঁ বিকো ব্র্যান্ডের, এটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকায় আপনার কার্পেট, বাসায় যে কোনো ময়লা জিনিস, এগুলো একদম ময়লাগুলো তুলে নিয়ে আসবে। এগুলো বাইরের তুর্কির প্রোডাক্ট।
তারপরে সিঙ্গারের চল্লিশ ইঞ্চি, এটা পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
আরো দুই হাজার টাকা কম, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা করে সিজনে সেল করছে, দশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, নয় হাজার টাকা। এটা পড়বে পনেরো হাজার টাকা সিঙ্গারের, একদম ফ্রেশ মাল। এটা পড়বে পনেরো হাজার টাকা স্যামসাং এর। এটা পড়বে দশ হাজার টাকা। এটা পড়বে আট হাজার টাকা, পড়বে দশ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা মাত্র এলজি অকশনের। এগুলো হচ্ছে জাহাজের মাল। এটা পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকা। এটা পড়বে দশ হাজার টাকা। এটা পড়বে চোদ্দ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, বারো হাজার টাকা। এটা গ্লাসটা ফাটার জন্য। এটা পড়বে পনেরো হাজার টাকা। এটা পড়বে বারো হাজার টাকা সিঙ্গারের। এটা পড়বে চোদ্দ হাজার টাকা। এটা পড়বে দশ হাজার টাকা। রাখবো দশ ইলেকট্রা দশ হাজার টাকা। এটা পড়বে দশ হাজার টাকা। এটাও সিঙ্গারের, এটাও পড়বে দশ হাজার টাকা। এটাও দশ হাজার টাকা। এটা পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
আর এটা পড়বে মাত্র আট হাজার টাকা সিঙ্গারের ফ্রিজ।
আট হাজার টাকায়।
হ্যাঁ, তারপর এটা পড়বে দশ হাজার টাকা, এগুলো রানিং ফ্রিজ। তারপর এটা পড়বে নয় হাজার টাকা, এটা রানিং, আমাদের ইউজ হচ্ছে এটা।